হাই ফ্রেন্ডস, এটা হচ্ছে 10 ইঞ্চি টব, এটা হচ্ছে মাটি আর এই আম গাছ, এগুলো অলটাইম আম। এই আম গাছগুলো বসাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আম গাছ কোনো অলটাইম আম।
এইটা নাকি?
ওইটাই অলটাইম আম বসাচ্ছি, দেখতে থাকো। ক্যামেরাটা ধর, এই সুইচ যেন না টেপা হয়। হ্যাঁ, ভিডিওটাকে দেখতে থাকো। এই কালো শিকড় থাকলে একটু কেটে দেবে, তাহলে গাছটা ভালো হবে। এই হচ্ছে এখানে তো 10 ইঞ্চি টবে বসানো হচ্ছে। হচ্ছে মাটি,
হুম।
এখান থেকে করো ভিডিও। এ হচ্ছে মাটি। ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটাকে।
হাত বাড়িয়ে আম পাড়া যাবে বলো। হাত বাড়িয়ে আম পেড়ে
বলো, বলছো তো
এক গালা হবে।
এখানে অল টাইম ক মিনিট হয়েছে,
মিনিট কোথায় দেখায়? ও 1 1 0 1 দেখাচ্ছে তো। 1 ইন্টু
কত সেকেন্ড?
সেকেন্ডও দেখাচ্ছে না,
টিপে দেবেন তো সুইচ?
কিচ্ছু টিপি নেই।
ঠিক আছে, 2 মিনিট হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।